পয়লা বৈশাখ মানেই মিষ্টি মুখ, আর সেই মিষ্টিতে যদি থাকে একটু অভিনবত্বের ছোঁয়া, তাহলে তো কথাই নেই। নমস্কার বন্ধুরা, Appetite-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে বানাবো স্বর্ণকণা রাবড়ি। বাড়িতে তৈরি এই মিষ্টি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অসাধারণ। তাহলে এবারের পয়লা বৈশাখে বাড়িতে বানিয়ে ফেলা যেতেই পারে স্বর্ণকণা রাবড়ি। প্রথমেই নিয়ে নিচ্ছি দু রকমের বাদাম, মানে গোটা কাজু আর আমন্ড বাদাম। সামান্য একটু জল দিয়ে প্রথমে বাদামগুলোকে ভিজিয়ে রাখতে হবে। অপরদিকে নিয়ে নিয়েছি প্রায় দুশো গ্রামের মতো খোয়া। আজকে আমি কেনা খোয়া ব্যবহার করছি, আপনি চাইলে কিন্তু বাড়িতে বানানো খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে খোয়াটা গ্রেট করে নিয়ে তাতে মিশিয়ে দিলাম সামান্য একটুখানি এলাচের গুঁড়ো। গ্রেট করা খোয়া আর এলাচের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে গ্যাসে চড়িয়ে দিলাম একটা কড়াই। এক চামচ ঘি কড়াইতে দিয়ে দেব। ঘি ভালোভাবে গরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি আমি প্রায় এক লিটারের মতো দুধ। এখানে আমি ফুল ফ্যাট মিল্কের ব্যবহার করেছি। যেহেতু রাবড়ি তৈরি হবে তাই ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করলে তাড়াতাড়ি দুধ গাঢ় হয়ে যাবে, তাই চেষ্টা করবেন ফুল ফ্যাট মিল্কেরই ব্যবহার করতে। অপর একটি ছোট বাটিতে আমি ঈষদুষ্ণ এক হাতা দুধ তুলে তার মধ্যে অল্প কিছুটা কেশর ভিজিয়ে রাখলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এবারে দুধ ভালোভাবে জাল হতে দেব। অপরদিকে বাটিতে তুলে রাখা কেশর ভেজানো দুধে মিশিয়ে দেব সামান্য একটুখানি এডিবল হলুদ রঙের ফুড কালার। ভালোভাবে মিশিয়ে রেখে দিচ্ছি। অপরদিকে প্রায় মিনিট দশেক বাদাম জলে ভিজে গেছে। এবার জল সমেত ওই বাদামটাকে খুব ভালোভাবে ব্লেন্ডিং জারে নিয়ে পেস্ট করে আনতে হবে। একদম মিহি পেস্ট কিন্তু আমি তৈরি করেছি। এবারে এর মধ্যে এক এক করে মিশিয়ে দেব প্রায় বড় এক চামচ মিল্ক পাউডার, আর দিয়ে দেব প্রায় দু চামচের মতো ডেসিকেটেড কোকোনাট।
এবারে সমস্ত কিছু বাদাম বাটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বাদাম বাটার এই সুস্বাদু মিশ্রণটা আমরা ব্যবহার করব স্বর্ণকণা তৈরিতে। খুব ভালোভাবে এটা মিশিয়ে রেখে দিচ্ছি। এবারে এখানে আমি ব্যবহার করেছি পাটালি গুড়। এটা কিন্তু আমার শীতকালে কেনা পাটালি, যেটা আমি ডিপ ফ্রিজে প্রিজার্ভ করে রেখেছিলাম। এই পাটালির অর্ধেকটা আমি রাবড়ির জন্য ব্যবহার করব। অপরদিকে দেখুন দুধ জাল হতে হতে কড়াইয়ের চারপাশে সর জমে গেছে। সরটাকে চেঁচে আবার দুধের মধ্যেই ফেলে দিলাম আর মিশিয়ে দিলাম প্রায় হাফ চামচের মতো এলাচের গুঁড়ো। আপনি আপনার পছন্দ মতো এতে ফ্লেভারিং করতে পারেন, যেমন গোলাপ জল, কেশর, যেটা আপনার পছন্দ। অল্প অল্প করে ভেঙে ভেঙে গুড় রাবড়ি দুধে দিয়ে দেব। আজকে আমি পাটালি গুড় দিয়ে এই রাবড়িটা তৈরি করছি। আপনি চাইলে ক্যারামেলাইজড সুগার বা মিল্ক মেড বা মিশ্রি দিয়েও রাবড়ি তৈরি করতে পারেন। তবে গুড় বা ক্যারামেলাইজড সুগার এগুলো ব্যবহার করলে কি সুন্দর একটা হালকা রাবড়িতে রং আসে, যেটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। অপরদিকে গ্যাসে আরেকটি কড়াই বসিয়ে তাতে গ্রেট করে রাখা খোয়াটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তৈরি করে রাখা বাদামের মিশ্রণটা। এবারে গ্যাসের ফ্লেম একদম লোতে করে মিনিট তিন থেকে চার খুব ভালোভাবে এটাকে জাল করে নিতে হবে। দেখবেন আস্তে আস্তে খোয়াটা গলে গিয়ে সুন্দরভাবে একটা মণ্ড তৈরি হচ্ছে। খেয়াল রাখতে হবে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে করেই এটাকে জাল করতে হবে। জাল করতে করতে এর মধ্যে মিশিয়ে দিলাম দু চামচ চালের গুঁড়ি, গোবিন্দভোগ চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা মাওয়াতে বাইন্ডিং এর কাজ করবে, মানে দুধে যখন রাবড়িতে আমরা এই স্বর্ণকণাগুলো ফেলবো তাতে যাতে স্বর্ণকণাগুলো ভেঙে না যায়। খোয়াতে পাক দিতে দিতে এবারে এর মধ্যে মিশিয়ে দেব তৈরি করে রাখা দুধ, কেশর আর ফুড কালারের মিশ্রণটা। ফুড কালারটা এই জন্যেই মিশিয়েছিলাম যে যতই কেশর মেশান না কেন একটু ফুড কালার না হলে কিন্তু রংটা ঠিক ভালো মতো আসে না।
আর সুন্দর তো এর মধ্যে থেকে একটা কেশরের গন্ধ ছাড়ছেই। এবারে আবারও খুব ভালোভাবে এটাকে পাক দিয়ে নিতে হবে। কতক্ষণ আমরা লো ফ্লেমে পাক দেব? যখন দেখবেন যে হাতে বেশ গরম কিন্তু, হ্যাঁ, হাতে নিয়ে এটা সুন্দর গোল এরকম পাক ধরে ছোট নাড়ুর মতো করা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু গ্যাসের ফ্লেম লোতে করে পাক দিয়ে নেব। এখন দেখুন সুন্দরভাবে নাড়ু পাকানো যাচ্ছে বা ছোট ছোট কণা পাকানো যাচ্ছে। তাই এবারে একটি থালাতে পাক দিয়ে নেওয়া খোয়াটা দিয়ে ছড়িয়ে ঠান্ডা করে নেব। যখন হাতে সহনীয় হয়ে যাবে তখন ছোট ছোট মার্বেল বা গুলির মতো কণা আমরা তৈরি করে নেব। হাতে সামান্য ঘি মাখিয়ে এবারে ছোট ছোট বল বা কণার মতো আমি তৈরি করে নিচ্ছি। এই দুশো গ্রাম খোয়াতে কিন্তু প্রায় পনেরো কুড়িটার মতো ছোট ছোট স্বর্ণকণা তৈরি হবে। আর এর যে কি অপূর্ব স্বাদ, এটা বানাতে বানাতে এমনি আপনি এক দুটো মুখে দিয়ে দেখবেন অপূর্ব স্বাদের। যাই হোক, অপরদিকে চলুন আমাদের রাবড়ি কতদূর তৈরি হলো দেখা যাক। এখন কিন্তু এক লিটার দুধ জাল হয়ে হয়ে অনেকটাই কমে এসেছে। আচ্ছা, এই রাবড়ি আপনি একদম ঘন করতে পারেন, তবে যেহেতু এই কণাগুলো দিয়ে আমি একটু ফোটাবো, তাই রাবড়িটা আমি একটু পাতলার দিকেই রাখছি, কারণ কণাগুলো কিন্তু এই রাবড়ির মধ্যে ফুটে আরও কিছুটা দুধ টেনে নেবে। আর তাছাড়া রাবড়ি মানে জানেনই, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এমনিতেই আরও কিছুটা দুধ টেনে যাবে। এবারে গরম রাবড়ির মধ্যে তৈরি করে রাখা স্বর্ণকণাগুলো দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে আরও মিনিট দুয়েক আমি ফুটিয়ে নেব, যাতে এই কণাগুলোর মধ্যে রাবড়িটা কিছুটা ঢুকে যায়। আর তারপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেব। মিনিট পনেরো পরে দেখবেন রাবড়ি আরও ঘন হয়ে গেছে। এবারে পাত্রে ঢেলে এভাবেও পরিবেশন করতে পারেন, বা ফ্রিজে রেখে ঘন্টাখানেক ঠান্ডা করেও পরিবেশন করা যায়। পরিবেশন করার আগে শুধু ওপর থেকে আমি অল্প কিছুটা রূপলি তবক লাগিয়ে দিলাম স্বর্ণকণাগুলোর ওপরে, আর দিয়ে দেব অল্প কিছুটা কেশর। দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভালো লাগবে বটেই। আজকের এই উপস্থাপনা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি এই অভিনব স্বর্ণকণা রাবড়ি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক দিয়ে অনেক অনেক শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন ভিউয়ার তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, যাতে যখনই আমি নতুন কোনো রান্নার ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। শুভ নববর্ষ, সবার ভালো কাটুক। নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকে শেষ করলাম।